ঘটনা ঘটেছে। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি সেটা হচ্ছে প্রধানমন্ত্রী উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, আমরা সবাই তাকে চিনি, তিনি এই বিষয়ে মুখ খুলেছেন এবং তার কথাকে আমি একটু আলাদাভাবে গুরুত্ব দিতে চাই এবং এর সাথে টু সাম এক্সটেন্ট কি আমেরিকার ইস্যুও জড়িত আছে, আমি আসবো, এটাই মূল আলোচনা। তার আগে কিছু ডেভেলপমেন্ট আছে, সেটা হচ্ছে জনাব আজিজ বাংলাদেশেও ঝামেলায় পড়তে যাচ্ছেন, এটা মনে হতেই পারে। যখন মনে হচ্ছিল আমাদের মনে থাকার কথা, অর্থমন্ত্রী বলেছিলেন যে সেনাবাহিনী ব্যবস্থা নেবে, কিন্তু সেটাও না, রীতিমতো দুদক তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এই পরিস্থিতি তৈরি হয়েছে। গতকালই একজন দুদকে চিঠি দিয়েছিলেন একজন আইনজীবী জনাব আজিজের বিরুদ্ধে যেন তদন্ত শুরু হয়। সেটার জবাবে দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ পর্যালোচনা করা হবে, সেই সঙ্গে অভিযোগ আমলযোগ্য হলে তা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেছেন তিনি। এবং যথারীতি জনাব ওবায়দুল কাদের আবারও বলেছেন, বেনজির ও আজিজদের বিচারের মুখোমুখি করেছে আওয়ামী লীগ। ইনফ্যাক্ট বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই লোকজন যে আওয়ামী লীগের সৃষ্টি সেই ব্যাপারে যখন কথা বলেছেন তার জবাব দিতে গিয়ে তিনি বলেছেন, একটু বলি, বেনজির আহমেদ ও আজিজ আহমেদের অপরাধ ব্যক্তিগত, সে অপরাধের জন্য তাদের শাস্তি পেতেই হবে। উনি পাল্টা ওইসব কথাবার্তা বলছেন, কিন্তু একটা জায়গায় উনি বলছেন বেনজিরের যে ক্যারিয়ার ও পার্সোনালিটি, তাতে তাকে তো বাইরে থেকে কেউ এমনটি ভাবেননি, এখন যা জানছেন আপনারা ভাবেননি, কেউ ভাবেনি, মানে কেউ ভাবেনি বেনজিররা চোর হবে না, আমরা ভাবিনি, তা হতে পারে না। এই সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ, সহি শুদ্ধ মানুষ চিন্তাও করা যেতে পারে না। উনি বলছেন তারপর আজিজ আহমেদ অত্যন্ত বিচক্ষণ ছিলেন, তার এমন ডিগ্রি আছে যা অনেক অফিসারের ছিল না। তিনি আরও বলেন, আজিজ আহমেদকে তার যোগ্যতার জন্য সেনাপ্রধান করা হয়েছিল, কিন্তু দুর্নীতি করলে তো তাকে শাস্তি পেতেই হবে। তার মানে জনাব ওবায়দুল কাদের ক্রমাগত বলে যাচ্ছেন যে এদের বিচার হবে, শাস্তি দেওয়া হবে, এবং তাতে আমরা ধারণা করতে পারি আসলে এ দুজনের কপাল পুড়ছে। এবার আসলে জনাব সালমান এফ রহমানের কথা, এবং কেন আমি এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেই জায়গায় আসছি। সালমান এফ রহমান বলেন যে এই দুজন আছেন যারা, তাদের বিচারের ব্যাপারে সরকার কোনো রকম প্রোটেকশন কাউকে দেবে না, আইন নিজের গতিতে চলবে। উনি বলছেন, আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্পষ্টভাবে বলেছেন যে কেউ যদি আইন ভঙ্গ করে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এখানে সরকার বিব্রত হবে বলে আমি বিশ্বাস করি না, আইন নিজের গতিতে চলবে। তিনি আরও বলেন, যত ইনফ্লুয়েন্সিয়াল হোক না কেন সরকার কোনো রকম প্রোটেকশন কাউকে দেবে না, আইন অনুযায়ী আইন নিজের গতিতে চলবে। উনি একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে কথা বলছেন।
আমরা খেয়াল করি জনাব সালমান তার দলের যিনি সাধারণ সম্পাদক তাকে রেফার করে কথা বলেছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এই মুহূর্তে সরকারের মানে প্রধানমন্ত্রীর পর সম্ভবত সবচেয়ে পাওয়ারফুল মানুষ জনাব সালমান এফ রহমান। মানে আওয়ামী লীগ নয় সালে ক্ষমতায় আসার পর থেকে আসলে সাংগঠনিকভাবে যাদেরকে পদে দেখি দলের সভাপতি ছাড়া, তাদের চাইতে আরও অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল মানুষ আসলে উপদেষ্টারা, প্রধানমন্ত্রীর যে উপদেষ্টারা তার চারপাশে ছিলেন। আমরা জানতাম যে মূলত প্রশাসন এবং দেশ তারাই চালান। জনাব ওবায়দুল কাদের কাগজে কলমে দু নম্বর মানুষ, এরকম যুগ্ম সাধারণ সম্পাদকরা আছেন, প্রেসিডিয়াম মেম্বাররা আছেন, তারা আসলে কেউ খুব বেশি ইনফ্লুয়েন্সিয়াল বলে পারসেপশন অন্তত পাবলিক স্ফিয়ারে নেই, এবং আওয়ামী লীগের লোকজনও আসলে এটা স্বীকার করেন যে তারাই সবচেয়ে বেশি পাওয়ারফুল। আর এই দফায় আগের অনেকেই আর অত অ্যাক্টিভ না, জনাব এইচ টি ইমাম তো মারাই গেলেন, জনাব গওহর রিজভী অতটা অ্যাক্টিভ না, ওনার সামরিক সচিব সম্ভবত একটু অ্যাক্টিভ আছেন, আর জ্বালানি সচিব মোটামুটি। সেই তুলনায় আসলে জনাব সালমান এফ রহমানকে আমরা অনেক বেশি অ্যাক্টিভ দেখছি। তার চাইতে জরুরি কথা, এটার একটা ইন্ডিকেশন আছে যে কেন জনাব সালমান এফ রহমানকে আমরা এটা মনে করব। নির্বাচনের আগে যখন আমেরিকার প্রতিনিধি দলগুলো একটার পর একটা আসছিল, ব্যক্তিগতভাবে হোক দল বেঁধে হোক, তখন তাদের প্রধান আলোচনা হতো জনাব সালমান এফ রহমানের সাথে। তার মানে জনাব সালমান এফ রহমানের কাছে দায়িত্ব ডেলিগেট করেছিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী যেহেতু তাদের সাথে দেখা করবেন না, সুতরাং প্রধানমন্ত্রীর হয়ে এই আলোচনা এবং বসাগুলো জনাব সালমান এফ রহমানই করতেন। আমাদের মনে আছে নিশ্চয়ই, তার বাসায় কথা হতো, উনি ব্রিফ করেছেন, তার সাথে আরও অন্যরাও থাকতো, কিন্তু মূলত তার সাথে হতো এবং ব্রিফিংগুলো উনি করতেন। তাতে আমরা এটা বলতেই পারি যে প্রধানমন্ত্রীর জায়গা থেকে এই ধরনের একটা ক্ষমতা তাকে দেয়া হয়েছিল। আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদের মনে থাকার কথা আছে, নির্বাচনের আগে জনাব সুবীর ভৌমিক ক্রমাগত সরকারের পক্ষে লিখেছেন, কিন্তু সরকারের মধ্যে উনি একটা গ্রুপকে উনি দরবেশ কোটারি নাম দিয়েছিলেন। জনাব সালমান এফ রহমানের সেই এক ধরনের উপনাম আছে, সেটাকে ধরে একদম একটা সাবহেডিং দিয়ে সেখানে ইনফ্যাক্ট সুবীর ভৌমিকের কথা ছিল যে সরকারকে রাখতে হবে, এটাই আওয়ামী লীগ সরকার থাকলেই ভারতের লাভ আছে, ভারতের সব স্বার্থ রক্ষিত হবে, কিন্তু এর মধ্যে প্রচুর চীনপন্থী লোক ঢুকে পড়ছে। এর মধ্যে জনাব সালমান এফ রহমানকে উনি স্পেসিফিকলি পয়েন্ট আউট করতেন, আমাদের মনে আছে নিশ্চয়ই। এবং উনি একটা জায়গায় এমনও লিখেছেন একটা কলামে, I can clearly remember, আমি এটা ধরে ধরে আন্ডারলাইন করেও দেখিয়েছি, যে মাঝে মাঝে তার মনে হয় যে প্রধানমন্ত্রী কে, জনাব সালমান এফ রহমানের এত বেশি পাওয়ার প্র্যাকটিস করতে উনি দেখেন, জনাব সুবীর ভৌমিককে আমি কোট করছি, তাতে তার এই বিভ্রম তৈরি হয়, একটা ইলুশন তৈরি হয় প্রাইম মিনিস্টার আসলে কে। যাই হোক, ওটা সরিয়ে রাখি, জনাব Salman F Rahman is very powerful undoubtedly. এখন উনি মাঠে নামছেন। সুতরাং উনি যখন ওনার দলের সাধারণ সম্পাদককে রেফার করে কথা বলছেন, জনাব সালমান এফ রহমান জানেন, জনাব ওবায়দুল কাদেরও জানেন, আমি বিশ্বাস করি আসলে এখানে মূল মানুষ আসলে জনাব কাদের না, জনাব সালমান। এখন ওনার কথাকে কেন গুরুত্ব দিচ্ছি? তা উনিও মাঠে নামলেন এবং উনি সাধারণত এই ধরনের পলিটিক্যাল ইস্যুজে খুব বেশি কথা বলতে, জনাব সালমান এফ রহমানকে আমরা খুব বেশি তো দেখি না, এটাই বলছেন। তার মানে উনি এই মেসেজটা আসলে দিচ্ছেন যে এ দুজনের আসলে বিচার টিচার হবে মনে হচ্ছে। কিন্তু তার আগে আমরা কেন আরেকটা বিষয় জড়িত, তার আগে আরেকটা প্রশ্ন আমরা করে রাখি, মানে যত পাওয়ারফুল হোক সরকার কোনো প্রোটেকশন দেবে না ইত্যাদি ইত্যাদি কথা জনাব কাদের বলছেন, জনাব সালমানও বলছেন। আমরা একটু বোকা বোকা একটা প্রশ্ন যদি করি, সরকার বাধা দেওয়ার প্রশ্ন কেন আসে? ওনাদের এই বক্তব্যগুলো ভীষণভাবে ফল্টি, তাই না? যেমন ধরুন আপনি বলছেন দুদক স্বাধীন, ধরে নিলাম আপনি অ্যাটলিস্ট বলছেন, আপনারা বলছেন, আপনারা যারা ক্ষমতায় আছেন আপনারা বলছেন দেশের বিচার বিভাগ স্বাধীন, তো ফাইন, দুদক তদন্ত করছে, দুদক করে তারপর তারা বিচার বিভাগ সেটা বিচার করবে, সব তো ঠিকঠাকভাবে চলবে। তো আমরা বাধা দেব নার প্রশ্ন কেন আসে? খুব সহজ কাণ্ড জ্ঞান দিয়ে বুঝিয়ে এর পাল্টা প্রশ্নটা হয়, তাহলে কি কখনো কখনো আপনারা বাধা দেন? আমরা বোকা বোকা ভাবে যদি বুঝতে চাই, নাহলে বাধা দেব নার প্রশ্ন আসে কেন? যাই হচ্ছে সেগুলো সিস্টেম্যাটিকলি স্পন্টেনিয়াসলি চলবে, কিন্তু না, আপনি বাধা দেবেন না বলছেন, জনাব কাদের বলছেন, জনাব সালমান বলছেন আইন তার নিজস্ব গতিতে চলবে। মানে আইন নিজস্ব গতিতে চলবে আপনি কখন বলেন? চলবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু যখন বলেন তাতে বোঝা যায় আইন বহু সময় নিজস্ব গতিতে চলে না, আইন আপনার গতিতে চলে। ইনফ্যাক্ট আইন এখনও সরকারের গতিতেই চলছে, আমরা খুব ভালো মতো বুঝি, এটুকু বোঝার কাণ্ড জ্ঞান আমাদের আছে, বহুবার বহুভাবে প্রমাণ করিয়েছি। আমার মনে হয় we are convinced যে এটা আসলে কেন হচ্ছে, সরকার চাইছে তাই এই দুজনের বিচার হতে যাচ্ছে, দুজন মোটামুটি বিপদে পড়তে যাচ্ছেন, এটা আমরা বলতেই পারি। এখন জনাব সালমান বলায় আমার কাছে আরেকটা ডাইমেনশন এখানে যুক্ত হচ্ছে বলে মনে করি, যেগুলো আমরা আমিও আবার ইয়েতে অল্প অল্প প্রেডিক্ট করেছিলাম। জনাব সালমানের সাথে যেহেতু আমেরিকানরা বসে, উনি আসলে আমেরিকানদের মূল বিষয়গুলো সবচেয়ে ভালো জানেন, আমেরিকা আসলে কি চায়, কি রকম ধরনের কিছু করতে পারে, কিছু না কিছু ধরনের পূর্বাভাস বা কিছু সফট কোনো রকম চাপও যদি হয় বা কঠোর চাপও যদি হয়, সেটা যেন সালমান খুব কাছ থেকে দেখেন, সরাসরি দেখেন। রিসেন্টলি ডোনাল্ড লু যে আসলেন, আমেরিকার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট, তিনিও জনাব সালমানের সাথে মূল মিটিং করেছেন তার বাসায়, বরাবরের মতো অন্যরাও ছিল, আরও কয়েকজন মন্ত্রী ব্রিফিং করেছিলেন জনাব সালমান। মোটা দাগে বলেছেন যে তারা তাদের টাকা পয়সা কোম্পানিগুলো পায় না, এগুলো নিয়ে কথা বলেছে, সম্পর্কে সব ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা নেই ইত্যাদি ইত্যাদি। কিন্তু জনাব লু যখন সাংবাদিকদের সাথে কয়েক মিনিট কথা বলেছিলেন, which I told in one of my videos, তার ওইটা নিয়ে যখন ভিডিও করেছি বা আমি এদেরকে নিয়ে কথা বলছিলাম, তখন ওখানে খুব ক্লিয়ারলি উনি বলেছিলেন যে দুর্নীতি দমন। এর আগে একটু আসি, উনি বলেছেন আমাদের অনেক হার্ড ইস্যুজ আছে, নির্বাচন নিয়ে তাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে, অনেক হার্ড ইস্যুজ আছে, সেগুলো ঠিক করার জন্য আরও অন্যান্য ইস্যু নিয়ে কাজ করতে হবে। একটা জায়গায় এসে উনি বলছেন ওনারা একমত হয়েছেন যে দুর্নীতি দমন নিয়ে তারা কাজ করতে মতৈক্য প্রকাশ করেছেন, এটা বলেছেন জনাব লু।
ক্লিয়ারলি বলেছেন। আমাদের পত্রপত্রিকাগুলো পেছনে তাকাবো না, সামনে এগিয়ে যেতে চাই, মানে সরকার লোকজন যেটা চায় বললো সেটাকেই হেডলাইন করেছে। হ্যাঁ, উনি এটা বলেছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু এর মধ্যে অনেক ইফস অ্যান্ড বাটস ছিল, এগুলোকে গুরুত্ব দেয়নি এবং দুর্নীতির ব্যাপারটাকে দেয়নি। তাহলে আমরা কি এটা বলতে পারি যে এই দুর্নীতি ইস্যুটাকে আমেরিকা এবার সামনে আনতে যাচ্ছে? আমি আমার প্রথম ভিডিও যেটা জনাব আজিজকে নিয়ে করেছিলাম সেখানে বলেছি যে বাংলাদেশে প্রথমবারের মতো দুর্নীতি নিয়ে প্রথমবারের মতো দুর্নীতি নিয়ে একজনকে স্যাংশন দেয়া হলো। শুধু স্যাংশন না, ওই দুর্নীতির যে ধারায় তাকে দেয়া হলো তার সাবহেডিং হচ্ছে kleptocracy and human right. Kleptocracy মানে খালি একজন ব্যক্তি চোর তা না, ক্লেপ্টোক্রেসি মানে হচ্ছে চোরদের শাসন, পুরো সিস্টেমটা যখন চোরদের দ্বারা কন্ট্রোলড হয় সেটাকে ক্লেপ্টোক্রেসি বলে। তার অধীনে জনাব আজিজকে শাস্তি দেয়া হয়েছে। তার মানে আমেরিকার দুর্নীতি নিয়ে ব্যবস্থা বাংলাদেশে নেওয়ার সম্ভাবনা কি আছে আরও? এবং আমি এটাও প্রেডিক্ট করেছিলাম দুর্নীতির কিন্তু আমব্রেলা অনেক বড়, অ্যাপারেন্টলি অনেকে হিউম্যান রাইট ভায়োলেট ভায়োলেট করেন না। সরকার একজন ব্যবসায়ী অলিগার্ক, উনি তো সরাসরি ঠিক ওই অর্থে দুর্নীতি মানে মানুষের মানবাধিকার লঙ্ঘন করছেন না। একজন মারাত্মক করাপ্ট আমলা সরাসরি বেশিরভাগ ক্ষেত্রে করছেন না, হয়তো জেলার দায়িত্বে থাকা একজন ডিসির সে সুযোগ আছে, কিন্তু সচিবালয়ে কাজ করছেন, উনি সরাসরি অত বেশি করছেন না, উনি অন্যভাবে প্রজেক্ট থেকে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা বানাচ্ছেন। মোটা দাগে মানে হিউম্যান রাইটস ভায়োলেট করে আসলে অস্ত্রধারী যে বাহিনী আছে বা অনেক ক্ষেত্রে জুডিশিয়ারি আছে। যদি কিন্তু দুর্নীতি যদি বলেন এর মধ্যে এভরিবডি can be included. হঠাৎ করে একজন ব্যবসায়ীর শাস্তি হয়ে গেল, হঠাৎ করে একজন রাজনীতিবিদের শাস্তি হয়ে গেল, হঠাৎ করে একজন সচিবের শাস্তি হয়ে গেল, এই ধরনের কোনো প্রবাবিলিটি কি আছে? জনাব ব্লু কি এই ধরনের কোনো ইঙ্গিত দিয়ে গেছেন? এখন সরকার যেটা করছে কিছু কিছু পদক্ষেপ নিজেরা নিয়ে, দুটো জনাব বেনজির তো পাওয়ার ক্ল্যাশে জড়িয়েছেন, তাকেও এই শাস্তি দিয়ে এটাও তাকে দেখালাম। অ্যাট the same time জনাব আজিজ সম্পর্কে যেহেতু বলা হচ্ছে আমরা নিজেরাই তাকে ইয়ে টিয়ে করে তার বিচার করছি, দেখিয়ে দিলাম, সো that আমরা দেখাচ্ছি যে আমরা আন্তরিকভাবে এটা করছি। কারণ আমি বহু ভিডিওতে বলেছি জনাব আজিজের স্যাংশনের পর এই প্রথমবারের মতো, আগের বারের সাথে যদি আমরা তুলনা করি, সরকার একদম চুপ। আমেরিকাকে তাচ্ছিল্য, আমেরিকাকে পাল্টা আক্রমণ হয়েছিল না যখন র্যাবের স্যাংশনে তোমার দেশের হিউম্যান রাইটস কী হয়েছে প্রচুর টকশো করেছি, তখন আওয়ামী লীগের লোকজনের সাথে আমেরিকার হিউম্যান রাইটসের রেকর্ড তারা ঘাটাঘাটি করছেন, এসব নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, পাল্টা মন্তব্য, তাচ্ছিল্য করছেন, এত তাচ্ছিল্য যে বিএনপি লবিস নিয়োগ করে এটা ঘটিয়ে দিয়েছে। আচ্ছা আমরাও লবিস দিচ্ছি, আমরা পারবো ম্যানেজ করতে, অথবা আমরা পাল্টা কেস করছি, সব ঠিক হয়ে যাবে। এইসব তাচ্ছিল্য, প্রতি আক্রমণ সেগুলো কিছুই এবার নেই। উল্টো আপনি বলছেন তার বিচার করবেন, দুদক অনুসন্ধান শুরু করবে, যেন সালমান এফ রহমানের মাঠে নেবে। সাধারণত উনি যে ধরনের বিষয় ইস্যুতে কথা বলেন না, সেটা বলা মনে হয় যে সামনে আসলে আমেরিকা এই ধরনের আরও কিছু পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা আছে। অ্যাটলিস্ট বলে গেছে যে এগুলো তারা অবজার্ভ করছে। সুতরাং।